সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ সংবাদ দেখে নড়াইলের লোহাগড়ার কিশোর ভ্যানচালক সুমন হত্যার রহস্য উদ্ঘাটন। হত্যাকারীকে আটক ও ছিনিয়ে নেয়া ভ্যান উদ্ধার করেছে পিবিআই যশোরের সদস্যরা। পিবিআই জানায়, নড়াইলের লোহাগড়া উপজেলার ডহরপাড়ার কিশোর ভ্যানচালক সুমন একুশ আগস্ট ভ্যান নিয়ে বেরিয়ে আর বাসায় ফেরেনি। পরদিন বাইশ আগস্ট লোহাগড়া থানায় একটি নিখোঁজের ডায়েরি করেন সুমনের পরিবার। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পিবিআই যশোরের এসপি Reshma Sharmin স্বপ্রণোদিত হয়ে তাৎক্ষণিক এসআই রতনের নেতৃত্বে একটি টিম পাঠান নড়াইলে। ছায়া তদন্তের সময় চব্বিশ আগস্ট ওয়াবদা খাল থেকে নিখোঁজ যুবক সুমনের লাশ উদ্ধার করে পিবিআই সদস্যরা। ওই দিনই পিবিআই যশোরের ইন্সপেক্টর রিপন কুমার সরকার লোহাগড়া থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করে। এসআই মাসুদ ও রতনের নেতৃত্বে আভিযানিক টিম গঠন করে দেন। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে পিবিআই যশোরের অভিযানের টিমের সদস্যরা বুধবার রাত দুইটার দিকে নড়াইলের রঘুনাথপুর গ্রাম থেকে হত্যাকারী শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করে যশোরে নিয়ে আসেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার দায় স্বীকার করে, জানায় টাকার প্রয়োজনে ভ্যানটি ছিনতাই করে লাশ খালে ফেলে দেয়। বুধবার বিকেলে গ্রেপ্তারকৃত শাহাদাতকে ফের যশোর থেকে নড়াইল নিয়ে যাওয়া হয়। তাকে আদালতে সোপর্দ করলে বিচারক কারাগারে প্রেরণের নির্দেশ দেন। এই ঘটনায় নিহত সুমনের মা বাদী হয়ে লোহাগড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন।
তারপরে দিন ভোরে ঘুরোয় নিয়ে বেড়ায় কামথানা ওই জায়গায় আইছি। ওই সময় প্রায় আটটা বাজে, আনুমানিক আটটা বাজে। কামথানা জায়গায় আসলি পরা ও পুকুরের কাছে জায়গা মানে প্রসাব করতে নামে, রাস্তা করলে প্রসাব করতে নামে, ওর গলায় গিয়ে যে গামছাটা ছিল থাকলি পারা।
রেস্ট নেওয়ার সুযোগ এখনো হয়নি, ওই কাজ কমপ্লিট হয়নি তো স্যার।
আমার ওই সময় যেমন ছিল যে এখন ফাঁকা আছে, আমি এখন ওর কাছে ভ্যানটা চিনিয়ে নিই। পরে ওর গলায় গামছাটাতে পেঁয়াজ দিই, দেওয়ার পরে হাত দিয়ে ছোটার চেষ্টা করেছিল, ওই পরে আমি হাত দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে পরে সঙ্গে পুকুরের ভিতর ফেলে দিই। দেওয়ার পরে এই ভ্যান নিয়ে চলে যাই,
আমিও স্যার সেজন্য কিছু বলি নাই, বাজে বোর্ডে নিচ্ছে স্যার।
বাটিপাড়ার ওদিক চলে যায়। যাওয়ার পরে ভ্যানের চার্জ শেষ হয়ে যায়। চার্জ শেষ হয়ে গেলে পরে আমি আস্তে আস্তে চালাই যাই। যাওয়ার পরে কলালা বলে যে কোন দিক যাচ্ছ? তো আমি বললাম যে সামনের দিক যাচ্ছি, এই ভ্যানে চার্জ নাই। তো উনি বলতেছে আমি তো গোপালপুর পর্যন্ত যাবানি, গেলে গোপালপুর পর্যন্ত যেতে পারো। পরে উনি গোপালপুর বাজার পর্যন্ত নিয়ে দিল। নিয়ে যাওয়ার পরে ওই শীতে গোপালপুর বাজারের জায়গা নামা দিলি পারা, আর ডাইন পাশে মসজিদ আছে, ওই জায়গায় ভ্যানটা থেকে তালা মেরে চলে আসছিলাম।
গত শুক্রবার রাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে নড়াইল লোহাগড়াতে একজন ভ্যান চালক কিশোর নিখোঁজ আছে এবং এ সংক্রান্ত লোহাগড়াতে একটা নিখোঁজ জিডি হয়েছে। এটা জানার সাথে সাথে আমি আমার পিবিআই যশোরের এসআই রতনের নেতৃত্বে একটি টিম গঠন করি এবং তাদেরকে এ বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্য বললে তারা তখন এ বিষয়টি পরিবার ভিকটিমের পরিবারের সাথে যোগাযোগ করে এবং শনিবার থেকে লোহাগড়া এলাকায় তারা থেকে ভিকটিমকে উদ্ধারের চেষ্টা করে। পরে রবিবার বিকালে লোহাগড়া একটা খালের মধ্যে ভিকটিমের ডেড বডি পাওয়া যায় এবং ভিকটিমের পরিবার শনাক্ত করে যেটা ভিকটিমেরই ডেড বডি। তারপর থেকে আমরা ভিকটিমকে কে হত্যা করতে পারে এই তার তদন্তে নামি এবং ভিকটিমের ভ্যানটি ইতিমধ্যে লোহা গোপালগঞ্জের কাশিয়ানী থেকে উদ্ধার হয়েছে এবং কাশিয়ানী থেকে গোপালগঞ্জের রাস্তার যত সিসিটিভির ফুটেজ ছিল আমরা চেক করে এবং সেখানে দেখতে পাই যে ভিকটিমের ভ্যানটি উপরে একজন বসে আছে আর আরেকটি ভ্যান ওই ভ্যানটিকে টেনে নিয়ে যাচ্ছে। এই সিসিটিভি ফুটেজের সূত্র ধরে আমরা আসামি শনাক্ত করি যে ভিকটিমের পাশের গ্রামের বাড়ি আসামি শাহাদাত। এই তার তার টাকার প্রয়োজন ছিল এবং সে ভ্যান নেওয়া নিয়ে বিক্রি করবে, এই জন্য সে ভিকটিমকে মেরে ভ্যানটি নিয়ে চলে যায়। ভ্যানের চার্জ শেষ হওয়ার কারণে সে ভ্যানটি আর বিক্রয় করতে পারে না, ওই বাজারে ভ্যানটি সে রেখে দিয়ে আসে। এটা জানার পরে আমরা আসামির গ্রামে অভিযান দিই, তখন জানতে পারি যে আসামি তার শ্বশুর বাড়িতে অবস্থান করছে। তখন গতকাল রাতে আমরা রাত দুইটার দিকে আসামিকে অ্যারেস্ট করি এবং আজকে সে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে।
Bangla affairs news desk.